আজকে বলা হবে সূরা ইউসুফের ৮৭ থেকে ৯৫ আয়াত পর্যন্ত। আজকে তেলাওয়াতের মধ্যে যে বিষয়গুলি থাকছে তার মধ্যে ইউসুফ আলাইহিস সালামের যে ১০ ভাই তারা মিশরে এসেছিলেন এবং তারা বর্ণনা দিলেন যে আমাদের পিতা তিনি খুবই বয়োবৃদ্ধ এবং তিনি চোখেও দেখেন না, দৃষ্টিশক্তি হারিয়েছেন। তখন ইউসুফ নবী তার গায়ের জামা খুলে দিলেন এবং বললেন যে এই জামাটি তার চোখের সামনে ধরবে, এতে করে তিনি আল্লাহ চাহেন তো দৃষ্টিশক্তি ফিরে পাবেন। আর অন্যান্য কথা রয়েছে। তো শুরু হচ্ছে আজকের তেলাওয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া বানি ইয়াযহাবু ফাতাহাসসাসু মিন ইউসুফ ওয়া আখিহি ওয়া লা তাইআসু মিন রাউহিল্লাহ ইন্নাহু লা ইয়াইআসু মিন রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। ফালাম্মা দাখালু আলাইহি ক্বালু ইয়া আইয়ুহাল আজিজু মাসসানা ওয়া আহলানা আদ-দুররু ওয়া জি'না বিবিদাআতিন মুজজাতিন ফাআউফি লানাল কাইলা ওয়া তাসাদ্দাক আলাইনা ইন্নাল্লাহা ইয়াজজিল মুতাসাদ্দিকিন। ক্বালা হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ ওয়া আখিহি ইয আনতুম জাহিলুন। ক্বালু আইন্নাকা লাআনতা ইউসুফ। ক্বালা আনা ইউসুফ ওয়া হাযা আখি قد من الله علينا إنه من يتق ويصبر فإن الله لا يضيع أجر المحسنين. قالوا تالله لقد آثرك الله علينا وإن كنا لخاطئين. قال لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين. اذهبوا بقميصي هذا فألقوه على وجه أبي يأت بصيرا وأتوني بأهلكم أجمعين. ولما فصلت العير قال أبوهم إني لأجد ريح يوسف لولا أن تفندون. قالوا تالله إنك لفي ضلالك القديم. صدق الله العظيم. গতদিন পর্যন্ত ছিল যে ইউসুফ নবীর জন্য ইয়াকুব আলাইহিস সালাম যে ব্যথিত, তিনি যে দুঃখ এবং কষ্টের মধ্যে ছিলেন, সেটা তিনি আল্লাহর সমীপে সমর্পণ করলেন। তিনি বলছেন যে ক্বালা ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে আমার সব দুঃখ কষ্ট বেদনা এগুলি আল্লাহর কাছে আমি সোপর্দ করলাম। যখন তিনি আল্লাহর কাছে সব কিছু সোপর্দ করলেন, সন্তানদেরকে এই কথা বললেন যে আমার সব দুঃখ কষ্ট আমি আল্লাহর সামনে বা আল্লাহর নিকট সমর্পণ করলাম। আচ্ছা, এখন সন্তানদেরকে ইয়াকুব আলাইহিস সালাম বলছেন ইয়া বানি ইয়াযহাবু, হে আমার সন্তানেরা তোমরা চলে যাও, অর্থাৎ মিশরে তোমরা চলে যাও। ফাতাহাসসাসু মিন ইউসুফ ওয়া আখি, এবং ইউসুফ আর তার ভাই অর্থাৎ বিনিয়ামিনের তালাশ তোমরা করতে থাকো, তাকে তোমরা খোঁজ করতে থাকো, তালাশ করতে থাকো।
দেখুন, ইয়াকুব নবী 30 বছর পূর্বে যে সন্তানকে হারিয়েছেন ইউসুফ আলাইহিস সালামকে, 30 বছর পরে এসেও তিনি বিন্দুমাত্র নিরাশ হন নাই। তিনি বলছেন যে তাকে তালাশ করতে থাকো, অবশ্যই আল্লাহ তাআলা চাহেন তো আমরা তাকে ফিরে পাব। ওয়ালা তাইআসু মির রাউহিল্লাহ, এবং আল্লাহর রহমত থেকে, তার দয়া থেকে তোমরা খবরদার নিরাশ হয়ে যেও না। অর্থাৎ 2-4-5 দিন তালাশ করলে এরপরে বললে যে না আর তো পাচ্ছি না, থাক, আর খোঁজার দরকার নাই, এরকমটা যেন না হয়, তোমরা খুঁজতেই থাকো। ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, নিশ্চয় নিশ্চয় যারা আল্লাহর করুণা থেকে বঞ্চিত হয় এরা কাফের ছাড়া আর কিছুই নয়। অর্থাৎ কাফেররাই আল্লাহর দয়া থেকে, তার করুণা থেকে বঞ্চিত হয়। ফালাম্মা দাখালু আলাইহি, এই 10 ভাই যখন ইউসুফ নবীর দরবারে প্রবেশ করলেন, রাজ দরবারে যখন চলে গেলেন, ক্বালু ইয়া আইয়ুহাল আজিজ, এই 10 ভাই মিলে ইউসুফ নবীকে বলছেন, হে আজিজ, হে মিশরে আজিজ, মাসানা ওয়া আহলানা দুররু, আমাদেরকে দুঃখ কষ্ট আমাদের পরিবারের উপরে ভর করেছে, আমাদেরকে স্পর্শ করেছে। আমরা নবী পরিবার, ইব্রাহিম আমাদের পরদাদা, আমাদের দাদা ইসহাক, আমাদের পিতা হচ্ছেন ইয়াকুব নবী, আমরা পয়গম্বরের সন্তান, পয়গম্বরের আওলাদ, তথাপিও দুঃখ কষ্ট বেদনা এগুলি আমাদেরকে স্পর্শ করেছে। ওয়া আহলানা দুররু ওয়াজিনা বিবিদাআতিন মুজজাতিন, আমরা সামান্য কিছু অর্থ করে নিয়ে আসছি যেগুলি আসলে পর্যাপ্ত না, আপনার কাছ থেকে খাদ্য খাবার নেওয়ার জন্য এটা পর্যাপ্ত নয়, তারপরেও সামান্য কিছু আমরা নিয়ে আসছি। ফাউফিলানাল কাইল, সুতরাং আপনি আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ খাদ্যদ্রব্য দান করেন, পরিপূর্ণ খাবার দেন। অতাসাদ্দাক আলাইনা, আর যত বেশি পারেন আপনি আমাদেরকে দান করেন, আমাদেরকে দান করেন। প্রথমটা ছিল যে এই দ্রব্যের বিনিময়ে আপনি আমাদেরকে কিছু খাবার দেন, মূল্যের বিনিময়ে কিছু খাবার দেন। আর দ্বিতীয় কথা ছিল যে আপনি আমাদেরকে দানও করেন, শুধু যে এর বিনিময়ে যতটুকুন হয় অতটুকুন দিলে আমরা আসলে আমাদের পরিবার চলতে পারবে না, সুতরাং এর বিনিময়েও দিবেন এবং অতিরিক্ত কিছু দানও আমাদেরকে করা দরকার। ইন্নাল্লাহা ইয়াজজিল মুতাসাদ্দিকিন, নিশ্চয় আল্লাহ তাআলা কোনো দানশীল বান্দাদের কি বলছে, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ইয়াজজি তিনি পুরস্কৃত করেন, আল মুতাসাদ্দিকিন দানশীল বান্দাদেরকে। ক্বালা হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ, অনেক কথাবার্তা হচ্ছে ভাই এবং ইউসুফদের মধ্যে, বিভিন্ন ধরনের কথোপকথন চলছে। এক পর্যায়ে ইউসুফ নবী বললেন যে হাল আলিমতুম, তোমরা কি জানো না, অর্থাৎ তোমাদের কি সে কথা মনে নেই, মা ফাআলতুম বিইউসুফ, তোমরা ইউসুফের সঙ্গে কি আচরণ করেছিলে, সেই ছোট্ট সময়ে মরুভূমিতে নিয়ে গিয়ে তাকে যে তার বিরুদ্ধে যে তোমরা ষড়যন্ত্র করেছিলে সেই কথা কি তোমাদের মনে নাই? ওয়া আখিহি, এবং তার ভাইয়ের সঙ্গে কি আচরণ করেছিলে।
ইদ আনতুম জাহিলুন, সে অবস্থায় তোমরা ছিলে জাহিল, মূর্খ। ইউসুফের সঙ্গে যে আচরণ তোমরা করেছিলে, তাকে হত্যার জন্য কূপে ফেলে দিয়েছিলে, ওই অবস্থায় তোমরা ছিলে একটা মূর্খ। ক্বালু আইন্নাকা লাআনতা ইউসুফ, অনেক কথোপকথনের পরে ভাইদের মনে একটা খটকা লেগেছে যে কিরে, তাহলে ইনি কি ইউসুফ নাকি? আমাদের ব্যাপারে এত খবর তিনি জানেন কি করে? আমাদের হাড়ের খবর, নাড়ির খবর সব জানে, কারণটা কি? তখন ভাইরা বলছে আংতা ইউসুফ, কি ক্বালু আইন্নাকা লা আংতা ইউসুফ, ভাইরা বলছে যে আপনি কি ইউসুফ? ক্বালা আনা ইউসুফ। ইউসুফ নবী অনেক কলা কৌশল খাটানোর পরে তিনি বললেন যে হ্যাঁ, আমি ইউসুফ। ওয়াহাদা আখি, আর এটা হচ্ছে আমার ভাই বিনিয়ামিন। কদ মান্নাল্লাহু আলাইনা, অবশ্যই আল্লাহ তাআলা আমার উপরে বা আমাদের উপরে দয়া করেছেন, রহম করেছেন। ইন্নাহু মাইয়াত্তাকি ওয়া ইয়াসবির, নিশ্চয় যারা আল্লাহকে ভয় করে, তাকওয়ার নীতি অবলম্বন করে এবং বিপদে ধৈর্য ধারণ করে, ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, আল্লাহ তাআলা এই সকল মুহসিনিন বান্দাদের পুরস্কারকে তিনি নষ্ট করেন না। অর্থাৎ তোমরা যে আমাকে কূপের মধ্যে ফেলে দিয়েছিলে, আমি ধৈর্য ধারণ করেছিলাম, আমি সর্বাবস্থায় আল্লাহকে ভয় করেছি, তাকওয়ার নীতি অবলম্বন করে চলেছি, যার ফসলে আল্লাহ তাআলা আমার উপর দয়া করেছেন। ক্বালু তাল্লাহ, ভাইরা এখন সকলেই লজ্জিত, অপমানিত, অপদস্থ, মাথা নত করে ফেলেছে, আহারে কি করেছিলাম, কার সঙ্গে করেছিলাম। তারা বলছে যে লাকাদ আসারাকাল্লাহু আলাইনা, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের উপরে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আমরা সেরকমই রয়ে গেছি, আমরা জীর্ণ শীর্ণ, আমাদের কোনো দাম নাই, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে কত মর্যাদা দিয়েছেন, আপনাকে বাদশা বানিয়েছেন, মিশরের আজিজে মিশর আপনাকে বানিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। ওয়াইন কুন্না লাখাতিন, আর নিশ্চয় আমরা হচ্ছি গুনাহগার। ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ইউসুফ নবী বললেন আজকে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, তোমরা আমাকে হত্যার জন্য চেষ্টা করেছো, আমাকে আমার পিতার থেকে দূরে সরিয়ে দিয়েছো, পরিবার থেকে বিচ্ছিন্ন করেছো, আজকে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। এমন না যে তোমাদেরকে জেলে দিব, তোমাদেরকে শাস্তি দিব, এরকম কিছুই আমি করব না। ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন। ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আর তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ করুণাকারী, দয়াকারী। ইযহাবু বিকামিসি, ওই যে ভাইয়েরা বলছে এর আগে যে আমাদের পিতা একজন বৃদ্ধ এবং তিনি চোখ হারিয়ে ফেলেছেন, তিনি চোখে দেখেন না। এখন ইউসুফ নবী বলছেন যে ঠিক আছে, আমার গায়ে যে জুব্বা আছে, যে পাঞ্জাবি, এই পাঞ্জাবিটার অনেক মজিজা রয়েছে, অনেক কুদরত রয়েছে, ইযহাবু বিকামিসি হাযা, আমার এই জামাটি নিয়ে তোমরা বাড়িতে ফিরে যাও। ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা, এবং সেটাকে তোমরা তোমাদের পিতার চোখের উপরে বা মুখের উপরে নিক্ষেপ করো, অর্থাৎ রেখে দাও। ওয়াতুনি বিআহলিকুম আজমাইন, মানে এরপরে তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন, আর দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার পরে সুস্থ হলে ওয়াতুনি বিআহলিকুম আজমাইন, তোমাদের পরিবার সহ স্ত্রী পুত্র সন্তানাদি যা আছে পরিবার সহ তোমরা আবার মিশরে আগমন করবে। ওয়ালাম্মা ফাসালাতিল ঈরু, যখন বড় ভাই যখন এই জুব্বাটি নিয়ে, ইউসুফের জুব্বাটি নিয়ে বাড়ির দিকে রওনা করবেন, ওয়ালাম্মা ফাসালাতিল ঈরু, যখন তিনি সওয়ার হলেন, ক্বালা আবুহুম, এই 10 দিনের দূরত্ব কেনান, মিশর থেকে কেনান 10 দিনের দূরত্ব, হেঁটে গেলে আপনার 15 দিন, কি বলে উঠে গেলে 15 দিন, আর ঘোড়ায় চড়লে 10 দিনের দূরত্ব। এই 10 দিনের দূরত্ব থেকে কেনান থেকে পিতা অর্থাৎ ইয়াকুব নবী বলছেন, ক্বালা আবুহুম ইন্নী লাআজিদু রিহা ইউসুফ, যে নিশ্চয় আমি ইউসুফের গন্ধ পাচ্ছি। 10 দিনের দূরত্ব থেকে পিতা বলছে, নবী ইয়াকুব নবী বলছেন যে আমি ইউসুফ নবীর গন্ধ পাচ্ছি। আল্লাহু আকবার। লাউলা আন তুফান্নিদুন, যদি তোমরা না আমাকে মানে পাগল বা আমার মাথা নষ্ট হয়ে গেছে এরকম যদি তোমরা কিছু না ভাবো, তাহলে আমি বলি যে আমি ইউসুফের গন্ধ পাচ্ছি। পরিবারের সকলে বলছে যে বাবা আপনি কি বলেন, যে ইউসুফ 30 বছর 32 বছর আগে মারা গেছে, হারিয়ে গেছে, তার গন্ধ আপনি পাচ্ছেন, এটা একটা কথা হলো? ক্বালু তাল্লাহ, পরিবারের লোকজন বলছে আল্লাহর কসম, ইন্নাকা লাফি দালালিকাল কদিম, আপনি সেই পুরাতন ভ্রান্ততার মধ্যেই রয়েছেন। অর্থাৎ আগেও যেরকম কান্নাকাটি করতেন, ভুলভাল বলতেন, এখনও সেই রকম কান্নাকাটি আর ভুলভালই বলে যাচ্ছেন। আসলে ইউসুফ তো জীবিত নাই, আপনি তার গন্ধ পাচ্ছেন কিভাবে? কিন্তু আসলে তো ইউসুফ জীবিত এবং এই 10 দিন পূর্বেই তিনি তার জামা নিয়ে যে মিশর থেকে রওনা করেছে বাড়ির দিকে, সেই জামার গন্ধ তিনি অনুভব করতেছেন। তো এটা ছিল সূরা ইউসুফের 87 থেকে নিয়ে 95 আয়াত পর্যন্ত মোটামুটি বাংলা তরজমা। এর মধ্যে অনেক ঘটনা আছে, ঠিক আছে, এত কিছু বলা এই সময়ের মধ্যে সম্ভব হয় না। তো আল্লাহ তাআলা আমাদের এর পূর্ণ ফায়দা দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া সাল্লিম।